এমন একটা দুর্ঘটনার কথা ভাবুন তো, যা আপনার জীবনের সব পরিকল্পনা, মানে সব কিছু এক মুহূর্তে ওলটপালট করে দেয়। James Clear নামের একজন তুখোড় বেসবল খেলোয়াড়ের সাথে ঠিক এটাই ঘটেছিল। কলেজের অনুশীলনের সময় তার এক সতীর্থের হাত থেকে বেসবল ব্যাট ফসকে সোজা তার মুখে এসে লাগে।
আঘাতটা মারাত্মক ছিল, তাই না?
মারাত্মক বললেও কম বলা হয়। তার নাক ভেঙে টুকরো টুকরো, মুখের বত্রিশটা হাড় ভাঙে, দুটো চোখের কোটরই ক্ষতিগ্রস্ত হয়।
ও।
মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়, তাকে কৃত্রিম কোমায় রাখতে হয়েছিল। মানে এক কথায় তার বেসবল ক্যারিয়ার যেন সেখানেই শেষ। কিন্তু এই ভয়াবহ ঘটনাই তার জীবনকে এমন এক পথে নিয়ে যায় যা থেকে আমরা সবাই কিছু অসাধারণ শিক্ষা পেতে পারি। আজ আমরা সেই গল্প আর তার পেছনের শক্তিশালী ধারণাগুলো নিয়েই একটু গভীরভাবে আলোচনা করব।
ঠিক তাই। আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল এটা বোঝা যে কিভাবে খুব ছোট, মানে প্রায় চোখে পড়ে না এমন পরিবর্তনগুলো জমতে জমতে সময়ের সাথে সাথে অবিশ্বাস্য ফলাফলে পরিণত হতে পারে। জেমস ক্লিয়ারের ব্যক্তিগত যাত্রা আমাদের সেই নীতির গভীরে নিয়ে যায় যাকে তিনি বলেন Atomic Habits.
পারমাণবিক অভ্যাস।
হ্যাঁ, আমরা দেখব যে জীবনের সবচেয়ে বড় সাফল্যগুলো কোনো একটা বিশাল বীরত্বপূর্ণ কাজের ফল নয়, বরং প্রতিদিনের ছোট ছোট ধারাবাহিক উন্নতির এক অদৃশ্য শক্তি।
এই ছোট ছোট উন্নতির শক্তি ব্যাপারটা শুনতে খুব আকর্ষণীয়। চলুন এর একটা বাস্তব উদাহরণ দেখি। ব্রিটিশ সাইক্লিং দলের গল্পটা কিন্তু অবিশ্বাস্য।
একদম।
দু হাজার তিন সালের আগে পর্যন্ত এই দলটা প্রায় একশো বছর ধরে মানে মাঝারি মানের পারফরম্যান্সের শিকার ছিল।
হুম, অলিম্পিকে মাত্র একটা সোনা জিতেছিল।
হ্যাঁ, আর সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা ট্যুর দি ফ্রান্সে কোনো ব্রিটিশ সাইক্লিস্ট কোনোদিন জেতেনি। তারপর তারা ডেভ ব্রেলসফোর্ডকে পারফরম্যান্স ডিরেক্টর হিসেবে নিয়ে আসে, আর সবকিছু বদলে যেতে শুরু করে।
ব্রেলসফোর্ডের কৌশলটা ছিল খুবই সাধারণ, কিন্তু খুবই শক্তিশালী। তিনি এটাকে বলতেন the aggregation of marginal gains.
নামটা বেশ ভারী কি লাগছে।
হ্যাঁ, নামটা শুনতে ভারী কি লাগলেও এর মূল ধারণাটা খুব সহজ। সাইকেল চালানোর সাথে জড়িত প্রত্যেকটা ছোট ছোট জিনিস খুঁজে বের করা এবং সেটিকে মাত্র এক পার্সেন্ট উন্নত করা।
তারা শুধু বড় বিষয়গুলোতেই মনোযোগ দেয়নি, বরং এমন সব বিষয়ে কাজ করেছে যা অন্যরা হয়তো পাত্তাই দিত না।
হ্যাঁ, কিছু উদাহরণ তো রীতিমতো অবাক করার মতো। যেমন তারা রাইডারদের জন্য আরও আরামদায়ক সিট ডিজাইন করেছে।
টায়ারে অ্যালকোহল ঘষে গ্রিপ ভালো করেছে।
ঠিক, এমনকি কোন ম্যাসাজ জেল ব্যবহার করলে পেশি দ্রুত সেরে উঠবে সেটাও খুঁজে বের করেছে।
এখানেই শেষ নয়, তারা সার্জনের কাছ থেকে হাত ধোয়ার সঠিক নিয়ম শিখেছে, যাতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে।
বলুন। তাই নাকি? সামান্য হাত ধোয়া নিয়েও তারা ভেবেছে।
একদম। তারা রাইডারদের জন্য নিজস্ব বালিশ আর ম্যাট্রেস নিয়ে যেত, যাতে প্রত্যেক হোটেলে তাদের ঘুমটা নিখুঁত হয়।
ওয়াও! বাইকের পারফরমেন্সকে সূক্ষ্মভাবে ক্ষতিগ্রস্ত করতে পারত।
এই ধরনের শত শত ছোট ছোট উন্নতির সম্মিলিত ফল ছিল মানে অবিশ্বাস্য।
আর ফলাফল তো আমরা সবাই জানি। মাত্র পাঁচ বছরের মধ্যে ব্রিটিশ সাইক্লিং দল অলিম্পিক এবং ট্যুর ডি ফ্রান্সে একছত্র আধিপত্য বিস্তার করে।
এখানে গণিতটা খুব চমকপ্রদ।
হ্যাঁ, ওই ওয়ান পার্সেন্টের ব্যাপারটা।
ঠিক, যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করা যায়, তাহলে এক বছর শেষে সাঁইত্রিশ গুণ ভালো ফলাফল পাওয়া যাবে।
সাঁইত্রিশ গুণ!
হ্যাঁ, উল্টো দিকে প্রতিদিন এক পার্সেন্ট খারাপ হলে বছর শেষে পারফরমেন্স প্রায় শূন্যের কোঠায় নেমে আসবে।
এটা তো চক্রবৃদ্ধি সুদের মতো কাজ করে।
একদম। এটাকে একটা উড়োজাহাজের যাত্রার সাথে তুলনা করা যায়। লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করার সময় পাইলট যদি মাত্র সাড়ে তিন ডিগ্রি দক্ষিণে মুখ ঘুরিয়ে নেয়।
মাত্র সাড়ে তিন ডিগ্রি? এটা তো বোঝাই যাবে না।
ঠিক, যাত্রার শুরুতে এই পরিবর্তনটা বোঝাই যায় না, কিন্তু দীর্ঘ যাত্রাপথে এর প্রভাব বিশাল। উড়োজাহাজটি নিউ ইয়র্কের বদলে ওয়াশিংটন ডিসিতে পৌঁছাবে।
দারুণ উদাহরণ। তার মানে আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলোর এতটা বড় প্রভাব থাকতে পারে। ভালো বা খারাপ, কোনো অভ্যাসই বিচ্ছিন্ন নয়।
ঠিক ধরেছেন, আমাদের অভ্যাসগুলো ঠিক এভাবে কাজ করে।
ব্যাপারটা আসলেই ভাবার মতো। কিন্তু তার মানে কি আমাদের বড় লক্ষ্য ঠিক করা উচিত নয়? কারণ আমাদের তো সবসময় বড় স্বপ্ন দেখার কথাই বলা হয়, ওজন কমানো, নিজের ব্যবসা শুরু করা, ম্যারাথনে দৌড়ানো। ক্লিয়ার বলছেন লক্ষ্য নির্ধারণের সমস্যা আছে। এটা তো প্রচলিত ধারণার একেবারে বিপরীত।
হ্যাঁ, এবং এর কারণটা খুব যৌক্তিক। ক্লিয়ার বলেন, বিজয়ী এবং পরাজিত উভয়েরই কিন্তু একই লক্ষ্য থাকে।
আচ্ছা।
অলিম্পিকে অংশ নেওয়া প্রত্যেক ক্রীড়াবিদের লক্ষ্য থাকে সোনা জেতা। চাকরির ইন্টারভিউতে বসা প্রত্যেক প্রার্থীর লক্ষ্য থাকে চাকরিটা পাওয়া। লক্ষ্য যদি সাফল্যের চাবিকাঠি হতো, তাহলে তো সবাই সফল হতো, তাই না?
ঠিক।
আসল পার্থক্যটা গড়ে দেয় সিস্টেম। লক্ষ্য হল কাঙ্ক্ষিত ফলাফল, আর সিস্টেম হল সেই প্রক্রিয়ার সমষ্টি যা আপনাকে ফলাফলের দিকে নিয়ে যায়।
তার মানে লক্ষ্য হল ফিনিশ লাইন আর সিস্টেম হল দৌড়ানোর প্রক্রিয়াটা। কিন্তু শুধু লক্ষ্যের উপর মনোযোগ দিলে সমস্যাটা ঠিক কোথায়?
ক্লিয়ার চারটি প্রধান সমস্যার কথা বলেছেন। প্রথমত, লক্ষ্য সুখকে ভবিষ্যতের জন্য স্থগিত রাখে। আমরা ভাবি, ওজনটা কমাতে পারলেই আমি সুখী হব, বা ব্যবসাটা দাঁড়িয়ে গেলেই শান্তি।
হুম, এর মানে হল লক্ষ্যর পথে পুরো যাত্রার সময়টা আমরা অসুখী থাকছি।
ঠিক, আর লক্ষ্যে পৌঁছানোর পর সেই সুখটাও কিন্তু খুব ক্ষণস্থায়ী হয়।
এটা ঠিক। অনেক সময় লক্ষ্য পূরণ হওয়ার পর কেমন যেন একটা শূন্যতা কাজ করে। যেমন কেউ হয়তো ম্যারাথনের জন্য মাসে মাসে কঠোর পরিশ্রম করল, দৌড় শেষ হওয়ার পর হঠাৎ করেই তার জীবনের প্রেরণাটা হারিয়ে যায়। পরের দিন থেকে আর অনুশীলনই করে না।
এটাই দ্বিতীয় সমস্যা, যাকে আপনি ইয়ো প্রভাব বলতে পারেন। লক্ষ্যটাই যখন একমাত্র চালিকা শক্তি থাকে, লক্ষ্য পূরণ হয়ে গেলে সেই শক্তিটাও ফুরিয়ে যায়। তৃতীয় সমস্যা হল, লক্ষ্য অর্জন জীবনকে শুধু এক মুহূর্তের জন্য পরিবর্তন করে।
মানে?
ধরুন আপনার ঘর খুব অগোছালো। আপনি অনেক শক্তি খরচ করে ঘরটা পরিষ্কার করলেন, কিন্তু আপনার গোছানোর সিস্টেম যদি খারাপ থাকে,
তাহলে ঘরটা আবার অগোছালো হবেই।
একদম। আসল সমস্যা ফলাফল নয়, বরং সেই সিস্টেম যা ফলাফল তৈরি করছে। ইনপুট ঠিক করলে আউটপুট নিজে থেকেই ঠিক হয়ে যাবে।
আর চতুর্থ সমস্যাটা কি?
চতুর্থ সমস্যা হল, লক্ষ্য দীর্ঘমেয়াদী অগ্রগতির সাথে সাংঘর্ষিক। লক্ষ্য হল খেলা জেতা,
আর সিস্টেম হলো খেলা চালিয়ে যাওয়া।
ঠিক। সত্যিকারের দীর্ঘমেয়াদী চিন্তা হল লক্ষ্যহীন চিন্তা। এর মানে লক্ষ্য থাকা খারাপ নয়, কিন্তু সিস্টেমের প্রতি মনোযোগ না দিয়ে শুধু লক্ষ্যের দিকে তাকিয়ে থাকলে আমরা টেকসই উন্নতি করতে পারি না।
হুম
জেমস ক্লিয়ারের কথাই ভাবুন। বেসবল খেলোয়াড় হওয়ার লক্ষ্য তো তার শেষ হয়ে গিয়েছিল, কিন্তু প্রতিদিন একটু একটু করে সুস্থ হওয়ার সিস্টেম তৈরি করেই তিনি নতুন পথে এগিয়েছিলেন, লেখক হয়ে উঠেছিলেন।
তার মানে ফোকাসটা কি অর্জন করতে চাই থেকে সরিয়ে কিভাবে অর্জন করব এর দিকে নিতে হবে। কিন্তু ক্লিয়ার তো আরও এক ধাপ এগিয়ে গিয়ে পরিচয়ের কথা বলেছেন। এই বিষয়টা আমার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে।
একদম। অভ্যাস পরিবর্তনের তিনটি স্তর রয়েছে: ফলাফল, প্রক্রিয়া এবং পরিচয়। বেশিরভাগ মানুষ বাইরে থেকে ভেতরে আসার চেষ্টা করে। তারা ফলাফল পরিবর্তন করতে চায়, যেমন আমি ধূমপান ছাড়তে চাই।
হুম তার মানে প্রশ্নটা আমি কি চাই নয়, বরং আমি কে হতে চাই।
ঠিক। আমি ওজন কমাতে চাই এর বদলে ভাবা আমি একজন স্বাস্থ্যবান মানুষ। এই পরিবর্তনটা কিভাবে কাজ করে?
এর মূল ভিত্তি হল, যে আচরণ আমাদের পরিচয়ের সাথে মেলে না, তা বেশি দিন টেকে না। আপনি হয়তো অর্থ উপার্জন করতে চান, কিন্তু আপনার পরিচয় যদি হয় এমন একজন ব্যক্তির যে সৃষ্টি করার চেয়ে ভোগ করতে ভালোবাসে, তাহলে আপনি সবসময় খরচের দিকে ঝুঁকবেন।
আচ্ছা।
লক্ষ্য বই পড়া নয়, লক্ষ্য হল একজন পাঠক হয়ে ওঠা। লক্ষ্য ম্যারাথন দৌড়ানো নয়, লক্ষ্য হল একজন দৌড়বিদ হয়ে ওঠা। যখন আপনার আচরণ আপনার পরিচয়ের অংশ হয়ে যায়, তখন আপনাকে আর প্রেরণার জন্য লড়াই করতে হয় না।
বইয়ের ব্রায়ান ক্লার্কের গল্পটা এখানে দারুণভাবে খাপ খায়। ভদ্রলোকের ছোটবেলা থেকে নখ কামড়ানোর অভ্যাস ছিল।
জি।
তিনি এটা ছাড়ার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু পারেননি।
হ্যাঁ, তিনি ইচ্ছাশক্তি দিয়ে কিছুদিন সফলও হয়েছিলেন, কিন্তু আসল পরিবর্তনটা এলো অন্যভাবে। একদিন তিনি তার স্ত্রীকে বলেন তার জন্য প্রথমবার একটা ম্যানিকিউর বুক করতে। ম্যানিকিওর, নখ কামড়ানো বন্ধ করার জন্য।
হ্যাঁ, তার ধারণা ছিল যদি তিনি নখের যত্ন নেওয়ার জন্য টাকা খরচ করেন, তবে হয়তো আর নখ কামড়াবেন না। কিন্তু কারণটা আর্থিক ছিল না। ম্যানিকিওরের পর তার নখগুলো দেখতে খুব সুন্দর লাগছিল।
তিনি তার নখের জন্য গর্ব অনুভব করতে শুরু করেন।
ও আচ্ছা।
হঠাৎ করে তার পরিচয় বদলে গেল। তিনি আর নখ কামড়ানো মানুষ রইলেন না, তিনি এমন একজন ব্যক্তি হয়ে উঠলেন যিনি তার নখের যত্ন নিতে ভালোবাসেন।
আর তারপর?
এরপর থেকে তিনি আর কখনো নখ কামড়াননি। যখন কোনো অভ্যাসের সাথে গর্ববোধ জড়িত হয়ে যায়, তখন আমরা সেই পরিচয়টা রক্ষা করার জন্য শেষ পর্যন্ত লড়াই করি।
এই ধারণাটা সত্যিই শক্তিশালী। তাহলে এই পরিচয়ভিত্তিক অভ্যাসগুলো গড়ে তোলার জন্য বাস্তবসম্মত উপায় কি? এই আলোচনাগুলো তো খুব ভালো, কিন্তু কাল সকাল থেকে আমি আমার জীবনে এটা কিভাবে প্রয়োগ করব?
এখানে ক্লিয়ারের চারটি সহজ নিয়ম কাজে আসে। অভ্যাস গড়ে তোলার জন্য তিনি চারটি ধাপের কথা বলেন: সুস্পষ্ট করুন, আকর্ষণীয় করুন, সহজ করুন এবং সন্তোষজনক করুন।
ঠিক আছে।
চলুন প্রথমটা দিয়ে শুরু করি, স্পষ্ট করা। এর সবচেয়ে ভালো উপায় হল পরিবেশ ডিজাইন করা।
পরিবেশ ডিজাইন করা মানে আশেপাশের পরিবেশকে এমনভাবে সাজানো যাতে ভালো অভ্যাসগুলো সহজ হয়ে যায়।
ঠিক তাই। ম্যাসাচুসেটস জেনারেল হাসপাতালের একটা গবেষণার কথা বলি।
আচ্ছা।
চিকিৎসক অ্যান থর্নডাইক হাসপাতালের ক্যাফেটেরিয়ার চয়েস আর্কিটেকচার পরিবর্তন করতে চেয়েছিলেন। আগে ক্যাশ রেজিস্টারের পাশের ফ্রিজে শুধু সোডা রাখা থাকত।
হুম।
তিনি কিছুই বললেন না, শুধু প্রতিটি ফ্রিজে জলের বোতলও যোগ করে দিলেন। কয়েক মাসের মধ্যে সোডা বিক্রি এগারো শতাংশ কমে গেল এবং জল বিক্রি পঁচিশ শতাংশ বেড়ে গেল।
বাহ, শুধু জলটাকে চোখের সামনে এনেই এত বড় পরিবর্তন!
হ্যাঁ, তিনি মানুষের ইচ্ছাশক্তি পরিবর্তনের চেষ্টা করেননি, শুধু ভালো বিকল্পটিকে আরও সহজ এবং স্পষ্ট করেছেন।
আমস্টারডামের শিপল এয়ারপোর্টের উদাহরণটিও তো মজার। তারা পুরুষদের ইউরিনালের মাঝে মাছির মতো দেখতে একটা ছোট্ট স্টিকার লাগিয়ে দেয়।
হ্যাঁ, আর তাতে কি হলো?
দেখা গেল পুরুষরা অবচেতনভাবে মাছিটিকে নিশানা করার চেষ্টা করে, যার ফলে ইউরিনালের আশেপাশে নোংরা হওয়া আট শতাংশ কমে যায়।
<laughs> এটা আমার সাথেও হয়েছে। আমি বাদাম কিনে ড্রয়ারে রেখে দিই আর ভুলেই যায়, কিন্তু টেবিলে একটা কাচের বয়ামে রাখার পর থেকে প্রায়ই খাওয়া হয়।
বাহ, আপনি তো নিজের অজান্তেই প্রথম নিয়মটি প্রয়োগ করছেন। আচ্ছা, দ্বিতীয় নিয়মটি হল অভ্যাসটিকে আকর্ষণীয় করা।
সেটা কিভাবে?
এর জন্য টেম্পটেশন বান্ডলিং বা প্রলোভনের একত্রীকরণ নামে একটি কৌশল আছে। এর মানে হল যে কাজটি আপনি করতে চান সেটির সাথে এমন একটি কাজ জুড়ে দেওয়া যা আপনাকে করতেই হবে। যেমন আপনি হয়তো আপনার প্রিয় শো দেখতে চান, কিন্তু আপনার ব্যায়াম করা দরকার।
হ্যাঁ, প্রায়ই এমন হয়।
নিয়ম করুন, আপনি শুধু ট্রেডমিলে হাঁটার সময় ওই শোটি দেখবেন।
এটা তো দারুণ বুদ্ধি। তাহলে ব্যায়াম করাটা একটা পুরস্কারের মতো মনে হবে, শাস্তি নয়।
এরপরের নিয়মটা হলো সহজ করা।
হ্যাঁ, এবং এটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা প্রায় ভাবি যে অভ্যাস গড়ে তুলতে অনেক প্রেরণা বা ইচ্ছাশক্তি লাগে, কিন্তু আসলে সফল মানুষেরা সবসময় প্রেরণার জন্য অপেক্ষা করেন না।
তারা তাদের পরিবেশকে এমনভাবে সাজান যাতে কাজ শুরু করাটা খুব সহজ হয়ে যায়।
আর এর জন্য সবচেয়ে কার্যকরী নিয়মটি হল
টু মিনিট রুল বা দুই মিনিটের নিয়ম।
দুই মিনিটের নিয়ম, মানে কাজটা দু মিনিটের মধ্যে শেষ করতে হবে।
না, বরং একটি নতুন অভ্যাস শুরু করার সময় এটিকে এমনভাবে ছোট করতে হবে যাতে তার শুরু করতে দুই মিনিটেরও কম সময় লাগে।
যেমন?
প্রতি রাতে ঘুমানোর আগে বই পড়ব, হয়ে যাবে এক পাতা বই পড়ব।
আচ্ছা।
ত্রিশ মিনিট যোগব্যায়াম করব, হয়ে যাবে আমার যোগা ম্যাটটি বের করব।
বা তিন মাইল দৌড়াবো, হয়ে যাবে আমার দৌড়ানোর জুতো পরব।
একদম।
কিন্তু অপেক্ষা করুন, শুধু যোগা ম্যাট বের করলে কি সত্যি ব্যায়াম করার অভ্যাস গড়ে উঠবে? এটা কি মানে নিজেকে ফাঁকি দেওয়ার মতো হয়ে গেল না?
চমৎকার প্রশ্ন। এর উদ্দেশ্য কিন্তু কাজটা শেষ করা নয়, বরং কাজটি শুরু করার অভ্যাসকে আয়ত্ত করা।
ও আচ্ছা।
যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হল শুরু করাটা। একবার আপনি জুতো পরে ফেললে বা ম্যাটটা পিছিয়ে ফেললে কয়েক মিনিট ব্যায়াম করে নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। দুই মিনিটের নিয়মটা আসলে একটা প্রবেশদ্বার। আপনি প্রথমে শুরু করার অভ্যাসটা আয়ত্ত করছেন, তারপর ধীরে ধীরে সময় বাড়াতে পারবেন।
বোঝা গেল। এটা আসলে জড়তা কাটানোর একটা উপায়। আর চতুর্থ এবং শেষ নিয়মটা কি?
চতুর্থ নিয়মটি হল অভ্যাসটিকে সন্তোষজনক করা। আমাদের মস্তিষ্ক তাৎক্ষণিক পুরস্কার ভালোবাসে। ধূমপান বা জাঙ্ক ফুড খাওয়ার মতো খারাপ অভ্যাসগুলো টিকে থাকে কারণ সেগুলো তাৎক্ষণিক আনন্দ দেয়, যদিও দীর্ঘমেয়াদে ক্ষতিকর।
আর ভালো অভ্যাসের সমস্যা হলো এর পুরস্কার আসতে অনেক সময় লাগে। ব্যায়াম করলে তার ফল পেতে কয়েক মাস লেগে যায়।
ঠিক, তাই ভালো অভ্যাসকে টেকসই করতে হলে কোনো ধরনের তাৎক্ষণিক সন্তুষ্টি যোগ করতে হবে।
যেমন?
সবচেয়ে সহজ উপায় হল একটি হ্যাবিট ট্র্যাকার বা অভ্যাস অনুসরণকারী ব্যবহার করা। একটি ক্যালেন্ডারে প্রতিদিন ব্যায়াম করার পর একটা ক্রস চিহ্ন দেওয়া।
হুম।
এই কাজটি খুব সামান্য, কিন্তু ক্রস দেওয়ার ওই মুহূর্তের সন্তুষ্টি মস্তিষ্ককে একটা ইতিবাচক সংকেত দেয়। আপনি যখন দেখবেন যে আপনি টানা এক মাস ধরে প্রতিদিন ক্রস দিয়ে যাচ্ছেন, তখন সেই ধারাটা ভাঙতে আপনার ইচ্ছে করবে না।
এই ছোট ছোট জয়গুলোই চালিয়ে যাওয়ার প্রেরণা দেবে।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা শিখলাম তা হল, অসাধারণ ফলাফল অর্জনের জন্য অসাধারণ কোনো পদক্ষেপের প্রয়োজন নেই, বরং প্রতিদিনের এক পার্সেন্ট উন্নতি, লক্ষ্যের চেয়ে সিস্টেমের উপর মনোযোগ দেওয়া, ফলাফলের চেয়ে পরিচয় পরিবর্তনের চেষ্টা করা আর অভ্যাসগুলোকে সুস্পষ্ট, আকর্ষণীয়, সহজ ও সন্তোষজনক করে তোলার মতো ছোট ছোট কৌশলগুলোই দীর্ঘমেয়াদে আমাদের জীবনকে বদলে দিতে পারে।
একদম। তবে এখানে একটি চিন্তার বিষয়ও রয়েছে, যা নিয়ে আমরা হয়তো ভবিষ্যতে আলোচনা করতে পারি।
কি সেটা?
যখন একটি অভ্যাস পুরোপুরি স্বয়ংক্রিয় হয়ে যায়, তখন এর একটি নেতিবাচক দিকও প্রকাশ পেতে পারে।
আমরা কাজটি নিয়ে আর সচেতনভাবে ভাবি না, যা আমাদের ভুলগুলো লক্ষ্য করতে বাধা দেয় এবং উন্নতিকে এক জায়গায় থামিয়ে দেয়।
আচ্ছা, মানে অভ্যাসে দাস হয়ে যাওয়া?
অনেকটা সেরকম। একজন দাবা খেলোয়াড় হয়তো হাজারবার একই চাল দেয়, কিন্তু সে গ্র্যান্ডমাস্টার হয় না। তাই প্রশ্ন হল, একটি অভ্যাস আয়ত্ত করার পর আমরা কিভাবে নিশ্চিত করতে পারি যে আমরা কেবল একই জিনিসের পুনরাবৃত্তি করছি না, বরং ক্রমাগত নিজেদের আরও উন্নত করছি?
দক্ষতার চূড়ায় পৌঁছানোর জন্য অভ্যাসের বাইরে আর কি প্রয়োজন?
ঠিক, এই প্রশ্নটি আমাদের সবার ভাবার জন্য তোলা রইল।